নাবালিকা ছাত্রীকে অপহরণের অভিযোগ, নবদ্বীপ স্টেশন রোড থেকে গ্রেপ্তার যুবক, পেশ করা হলো আদালতে। শনিবার দুপুর প্রায় বারোটা নাগাদ পূর্বস্থলী নতুন বাজার এলাকার বাসিন্দা যুবক রোহিত আনসারিকে অপহরণের মামলা রুজু করে নবদ্বীপ আদালতে পেশ করল পুলিশ। এর পাশাপাশি উদ্ধার হওয়া বছর ষোলোর নাবালিকাকে কৃষ্ণনগর হোমে পাঠানো হয়। সূত্রের খবর, গত নয় সেপ্টেম্বর সন্ধ্যায় বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় নবদ্বীপ শহরের পূর্বাঞ্চলের বাসিন্দা নবম শ্রেণীর ছাত্রী এক নাবালিকা। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও নবম শ্রেণীর পড়ুয়া ছাত্রী বাড়ি না ফেরায় চিন্তিত হয়ে ওঠেন পরিবারের লোকেরা। এরপর ওই ছাত্রীর খোঁজ করতে গিয়ে পরিবার জানতে পারে নবদ্বীপের পার্শ্ববর্তী পূর্বস্থলী থানার নতুন বাজারের বাসিন্দা যুবক রোহিত আনসারি তাদের মেয়েকে অপহরণ করে নিয়ে পালিয়েছে। অপরদিকে মেয়ের খোঁজ পেতে দশ সেপ্টেম্বর নবদ্বীপ থানায় অভিযুক্ত যুবকের বিরুদ্ধে অপহরণের অভিযোগ দায়ের করে পরিবার। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। শুক্রবার বিকেলে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে নবদ্বীপ স্টেশন রোড থেকে অভিযুক্ত যুবককে গ্রেপ্তারের পাশাপাশি উদ্ধার করে ওই নাবালিকাকে।